মানে পাহাড়ের উপরে কি খাড়া একটা অবস্থাতে গরুগুলি ঘাস খাচ্ছে, ঘাসের অভাব নাই। কতগুলি বাচ্চা টাচ্চা সব সহ খাড়া পাহাড়ের মধ্যে। হ্যাঁ, কোনোটার গলাতেই রশি নাই, শুধু একটা ঘন্টা। কোনোটারই গলায় রশি নাই, না হারায় যাওয়ার কোনো চান্স নাই। এগুলোরও দেখলে ও কানের মধ্যে জিপিএস লাগানো আছে, ট্যাগ লাগানো আছে, যাতে হারায় না যায়। সবগুলোরই গলায় জিপিএস লাগানো আছে, ট্যাগ লাগানো আছে। এই যে এটার কানেও ট্যাগ লাগানো আছে। কি সুন্দর শব্দ হচ্ছে। হ্যাঁ, এগুলো দেখলে আমাদের দেশে গরুগুলির কষ্ট লাগে। ছোটবেলায় আমাদের বাসাতেও গরু ছিল আসলে, তো মানে শুধু যে খ্যার ছাড়া, ধানের খ্যার ছাড়া আর কিছু খাইতে পারতো না। মানে আমাদের ঘাস তো পাওয়া যেত না সিটির ভিতরে, কিন্তু এখানে দেখলে মনে হয় দেখেন ঘাসের কোনো অভাব নাই। কি সুন্দর, কি স্বাস্থ্যবান এক একটা। এই যে একজন ছবি তোলাতে ব্যস্ত। এটা হচ্ছে আমাদের গাড়ি, গাড়ি পার্ক করে আমরা ছবি তুলতেছি। সুন্দর ভ্যালি, প্রচুর ফুল ফুটছে পাহাড়ে। হ্যাঁ, পাহাড়ি ফুল, কি সুন্দর ব্লু কালারের ফুলগুলি, মনে হচ্ছে যেন একদম মানে সাজানো গুছানো ফুলগুলি, একদম সাজানো গুছানো, মানে একদম স্বপ্নের মতো। কোনো মানুষ নাই, কোনো বাড়ি এভাবে বানাইতে দেয় না গভর্নমেন্ট, পুরো নেচারটাকে রিজার্ভ করে রাখছে। হ্যাঁ, যাতে তাদের নেচার কখনো বিঘ্ন না হয় মানুষের দ্বারা। আপনি আসতে পারবেন যতটুকু মানুষের মাধ্যমে আসা যায়। তাতে আবার পশু পাখির জন্য একটা আলাদা, ওই পাশে দেখলাম যে পানির জন্য ফোয়ারা করে রাখছে। ও, এখানে তো প্রচুর গরু, এখানে অনেক গরু ওদের, কি সুন্দর সাজানো। আর এই যে বারগুলি দেখতেছেন, এই যে বারগুলি, কত বড় বারটা দেখেন। এই বারগুলি হচ্ছে স্নোর জন্য, যখন উইন্টার টাইমে তখন এই স্নোগুলি এখানে ভরে যায়। তো এই স্নোর জন্য তো দেখা যাচ্ছে যে যাতে বারের মাধ্যমে আপনি নির্ধারণ করতে পারেন কি পরিমাণ স্নো বা কোনটা রোড। সো এটা একটার পর একটা এরকম সব জায়গাতে দেওয়া আছে যাতে স্নো ইয়ে করতে পারেন আসলে।
এই যে আরেক ফ্যামিলি ভ্যাকেশনে আসছে। সবচেয়ে মজার ব্যাপারগুলো হচ্ছে কুকুরগুলি দেখেন, কুকুরগুলি হচ্ছে যে গার্ড এসে গার্ড দিচ্ছে যাতে যদি কোনো গরু দল ছুট হয়ে যায় তো এই কুকুরগুলো তাদেরকে দাবড়ায়, দেখেন দাবড়ায় যাতে নিয়ে যায় লাইন অনুযায়ী। এই যে রাখা, এই যে ডগগুলি সুন্দর, কি সুন্দর। এই যে আবার এই যে গরুগুলোকে গার্ড দিতে চলে গেছে, কি অদ্ভুত সুন্দর, তাই না? এই যে আর এগুলি পাহাড়ের উপরে, যেগুলি রোডে নামছে তাদেরকে সব সরায় নিয়ে যাওয়া হচ্ছে, আর যেগুলি উপরে সেগুলির কোনো সমস্যা নাই। এগুলো হচ্ছে ভদ্র গরু আসলে।